এই মুহূর্তে যে একটা গরম আবহাওয়া চলছে, সেই জায়গাটাকে কোথাও গিয়ে স্পর্শ করে আমরা মানুষের চেতনা সেই জায়গাটাকে নিয়ে কাজ করছি, যেই জায়গাটা আমাদের মহান যারা মনীষীরা ছিলেন তারা স্পর্শ করে দিয়ে গেছেন। এই মুহূর্তে চেতনার
নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, পুজো দর্শন পুজোর আড্ডাকে সাথে নিয়ে ঘুরতে ঘুরতে আরও একবার চলে এসেছি আর এক পূজা মণ্ডপে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার কানুনগো পার্ক সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে। পেয়ে গেছি শিল্পী সাথে ক্লাবের পুজো উদ্যোক্তাদের। আসুন একটু আলাপ করে নেওয়া যাক। নমস্কার, পুজো দর্শনে আপনাদের স্বাগত। একটু নামটা যদি বলেন।
হ্যাঁ, আমি অবিন্দ্রা থেকে ইন্দ্রায়ুধ সেন।
আমার নাম সৌরভ সেন, আমি সম্পাদক মণ্ডলীর এবছরের একজন।
কানুনগো পার্কে এই বছর দর্শকদের জন্য কি চমক থাকতে চলেছে?
৭৩তম বর্ষে কানুনগো পার্কে যেই বিষয় ভাবনা নিয়ে আমরা কাজ করছি, সেই বিষয় ভাবনাটা একটু প্রাসঙ্গিক, কারণ এই মুহূর্তে যে একটা গরম আবহাওয়া চলছে, সেই জায়গাটাকে কোথাও গিয়ে স্পর্শ করে আমরা মানুষের চেতনা সেই জায়গাটাকে নিয়ে কাজ করছি, যেই জায়গাটা আমাদের মহান যারা মনীষীরা ছিলেন তারা স্পর্শ করে দিয়ে গেছেন। এই মুহূর্তে চেতনার ভীষণ জাগরণের দরকার। স্বামী বিবেকানন্দের কথায় আছে না, চেতনার জাগরণ না হলে আমরা কোনোদিনও এগোতে পারি না। তো এই চেতনাটাকে বেস করে স্বামী বিবেকানন্দের যিনি গুরু রামকৃষ্ণ পরমহংসদেব, তার যে মহান বাণী, যত মত তত পথ, আমরা সবাই এক এবং সেই এক রাস্তা দিয়ে গিয়ে আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবো, সেই ভাবনা এবং ওই মনীষীদের যে তার বাণী, সেটাকে বেস করেই আমরা এই বছরের কাজটাকে এখানে উপস্থাপন করার চেষ্টা করছি, একটু ভিন্ন রকমভাবে, একটু অন্য রকম ধরন দিয়ে।
বাহ, তো প্রতিমায় কি চমক থাকতে পারে?
প্রতিমা ভীষণ রকমভাবে সাবেকি হচ্ছে, সেই সাবেকি প্রতিমার সাথে একটু আনুষঙ্গিক রেখে একটু ডিফারেন্ট স্কেলে এটাকে সাজানো হচ্ছে। মণ্ডপের সাথে আতিশয্য রেখেই জিনিসটাকে আমরা উপস্থাপন করছি। এখানে যারা আসবেন তারা প্রতিমাকে মণ্ডপের যে কোনো জায়গা থেকে দর্শন করতে পারবেন। আরেকটি বিষয় আমরা রাখছি, মণ্ডপের বাইরেও একটি চমক থাকছে, সেটা এই মুহূর্তে বলছি না। বাইরের চমকটা দেখে যখন ভেতরে ঢোকা হচ্ছে বা ভেতরে প্রবেশ হচ্ছে, যখন প্রতিমার কাছে যাচ্ছে, তখন আরেকটি ছোট চমক থাকছে। এই দুটো চমক নিয়ে এই বছরে কানুনগো পার্কের মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে। সবাইকে জানাচ্ছি নিমন্ত্রণ, তারা আসুন, আশা করি ভালো লাগবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, সবাই মানে দর্শনার্থীর ঢল প্রত্যেক বছরের মতন এবছরও পড়বে, এই আমাদের আশা, শুভকামনা। দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, বর্তমান পরিস্থিতিতে যে আমরা দাঁড়িয়ে রয়েছি, একজন পুজো উদ্যোক্তা হিসেবে আপনার কি মতামত?
দেখুন, একটু কালিমালিপ্ত সময়, আমরা সবারই মেন্টাল স্টেটটা একটু ডাউন, এটা ফ্যাক্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওভারঅল পুজোতে যেটা দেখা যাচ্ছে যে আমাদের পাড়াতে একটা দ্বিমত আছে অনেকের মধ্যে যে পুজোতে আতিশয্য যেন বেশি না হয়, পুজোটা হোক, মাকে আমরা আবাহন করব, কিন্তু আড়ম্বরটাকে একটু সীমিত রাখার, সেটা আমাদেরও মত, আমরাও সেরকম করছি। এবং আমাদের একটা দিক থেকে যেটা ভালো হয়েছে, যেটা ইন্দ্রায়ুধ বললো যে আমাদের যে চিন্তাটা সেটা খানিকটা যেন মিলেই গেছে এই সময়ের সাথে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের খুব একটা যে পরিবর্তন আনতে হয়েছে তা নয়, তবে হ্যাঁ কিছু জায়গাতে তো অবশ্যই আমাদের একটু দেখতেই হবে এই জায়গাটাতে যেমন আবহটা আছে তার সাথে যেন আমরা সেভাবে লোকের কাছে তুলে ধরতে পারি যে তাদের যে চিন্তাটা চলছে মনের ভেতর তার সাথে যেন আমরা খাপ খাওয়াতে পারি, সেটা আমরা মাথায় রাখার চেষ্টা করছি।
সে তো নিশ্চয়ই, মানে এই পরিস্থিতিকে মেনে নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। আমাদের পুজো দর্শনের বন্ধুদের জন্য তারা যদি কানুনগো পার্কে আসতে চায়, একটু যদি রুট ম্যাপটা বলে দেন।
অবশ্যই কানুনগো পার্ক সার্বজনীন গড়িয়া ৫ নম্বর বাসস্ট্যান্ডের একদম কাছেই, গড়িয়া ৫ নম্বর বাসস্ট্যান্ড থেকে হেঁটেই চলে আসা যায়। তাছাড়া আমাদের নিকটতম মেট্রো স্টেশন কবি নজরুল, সেখান থেকেও পায়ে হেঁটে চলে আসা যায়। এটা অ্যান্ড্রুজ কলেজের সংলগ্ন মাঠটিতে হয়ে আসছে বহু বছর ধরে। এই অঞ্চলের অনেকেই এই পুজোটা জানেন, সাবেকি পুজো হয়ে আসতো। এইখান গড়িয়া অঞ্চলের এটা বেশ প্রাচীন পুজো, মানে আগে অন্যান্য পুজো ছিল না, তখন এটি অনেকেরই পাড়ার পুজো ছিল। এখন অবশ্য ছোটো ছোটো আরও অনেক পুজো হয়েছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই পুজোটা অনেকেই চেনে। তো কবি নজরুল মেট্রো স্টেশনে এসে আপনি কি যাকে ওকে জিজ্ঞেস করবেন কানুনগো পার্কের মাঠ কোথায়, তারা দেখিয়ে দেবেন।
নিশ্চয়ই। তাহলে বন্ধুরা, এবছর এক অভিনব ভাবনা নিয়ে দেখতেই হচ্ছে কিন্তু কানুনগো পার্ক সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো। দেখা হবে পরের পূজা মণ্ডপে। ধন্যবাদ।